বিধায়কের হুমকির পরও কাজ হয়নি, পানীয় জলের লাইনেই চলছে দেদার চাষ এবং এই বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। একের পর এক চারি করে তাতে রঙিন সহ শিঙি মাগুর চাষ করছেন এক স্থানীয় বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সাতই জানুয়ারি ওই বাড়িতে হানা দেন পুরসভার জল দফতরের আধিকারিকরা। ঘটনাটি হুগলির চুঁচুড়ার। বিধায়ক Asit Mazumdar এর হুমকির পরও যে অবস্থা একটুও পাল্টায়নি সেই ছবি ধরা পড়েছে। হুগলি চুঁচুড়া পুরসভায় পানীয় জলের সংযোগ নিয়ে দেদার মাছের ব্যবসা চালানোর অভিযোগ উঠেছে দু নম্বর কাপাসডাঙ্গার নিউ জিএস কলোনির বাসিন্দা রতন বিশ্বাসের বিরুদ্ধে। পুরসভার জল দফতরের আধিকারিকদের দলে ছিলেন পুর পারিষদ দিব্যেন্দু অধিকারী, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব্যসাচী দাস, স্থানীয় কাউন্সিলর নির্মল চক্রবর্তী সহ আরো অনেকেই। সেখানে গিয়ে কার্যত তাদের চক্ষু ছানা বড়া হয়ে যায়। রতন বাড়ির পাশে একটি প্লট কিনে প্রায় পনেরোটি পাকা চৌবাচ্চা করে মাছের ব্যবসা চালাচ্ছেন বলে অভিযোগ। দেদার সেখানে কিন্তু পড়ছে পুরসভার পানীয় জল। একই সঙ্গে নিজের বাড়িতে ঢোকার পথে সীমানা পাঁচিলের দুদিকে বাড়ির দেওয়ালের সঙ্গে দুটি বড় চৌবাচ্চা করে রঙিন মাছের চাষ চলছে।
এই লাইনটা এলো কোত্থেকে? দুটো লাইন এখানে, একটা দুটো। আমার কলের মিটার চুরি হয়েছে, তুমি তো এটা লোকাল কাউন্সিলরকে জানিয়েছেন? এখন তো বলে আপনি খুলে রেখে দিয়েছেন। তা তো বলবে তো তুমি খুলে নিয়েছো। আপনি রাখা রয়েছে কোনখানে? তাহলে বলছেন চুরি হয়েছে, আপনার রাখা রয়েছে, সেটা বার করুন।
এই জানলাটা একটু খুলতে বলুন না,
আপনি এটা খুলুন, জানলাটা, জানলাটা খুলুন।
এই জানলাটা একটু খুলতে বলুন।
হ্যাঁ
এরকম সারাদিন জল পড়তে থাকে?
হ্যাঁ, লাইটটা রয়েছে।
চাবিটা বন্ধ হয়ে যায় কিন্তু। হ্যালো,
পাশাপাশি বাড়ির তিনতলা ছাদেও বেড়ার ঘর করে রাখা হয়েছে, যেখানে রাখা রয়েছে অ্যাকুরিয়াম। দুটি প্লটে মোট তিনটি জলের লাইনের সংযোগ রয়েছে, যার মধ্যে একটি আবার বিনামূল্যে সরকারি জল স্বপ্নের লাইন। রতনের সাফাই যে অনুমতি যে নিতে হবে সেটা তো আমি জানতামই না, পুরসভায় কাগজপত্র নিয়ে দেখা করতে যাব বলেছে। কি বলছে রতন বিশ্বাস শুনুন।
কবে থেকে চলছে দাদা ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা চলছে লকডাউনের এক এক দেড় মাস আগে থেকে।
কবে থেকে চলছে ব্যবসা? পুরসভা জানে না এত জল নিচ্ছেন, তিনটে লাইন একটা বাড়িতে তো হয় না।
দেখে মনে হচ্ছে এক দেড় মাসের ব্যবসা। না, পাম্প ইউজ করছে রীতিমতো।
এক দেড় মাস কখন বললাম
আপনি পানীয় জল দিয়ে ব্যবসা করছেন, এটা কি বৈধ আপনি মনে করেন?
না,
জানেন যে বৈধ নয়, তারপরও করছেন।
এই ব্যবসার জন্য তো এই জলটাই লাগে স্যার। আমি যে জন্য অ্যাপ্লাই করেছিলাম
তার জন্য আপনাকে তো তার জন্য আপনাকে কমার্শিয়াল নেওয়া দরকার ছিল।
সেই জন্য ইয়ে কী বলে ট্রেড লাইসেন্স সব কিছু করেছি, ঠিক আছে। আর ওই ট্রেড কী বলে এটাকে কমার্শিয়াল যেটা বললেন ওটার জন্য কথা বলেছিলাম স্যারদের সঙ্গে, রাবতদার সঙ্গে একবার কথা বলেছিলাম কত কী খরচা। তো এই মুহূর্তে অবস্থাটা খুবই শোচনীয়ভাবে যাচ্ছে বলে আমি কিছু করতে পারছি না। আর এখন আমাদের এই শীতকালটা টোটালি অফ থাকে ব্যবসা।
কি অবস্থা বলো তো?
লিখিত
এত বড় ব্যবসা করলেন, অবস্থা শোচনীয়, আপনি জলের লাইনটা নিতে পারলেন না ঠিক সময়।
এত বড় নয় স্যার, এটা দেখতে এরকম লাগছে অবশ্যই, কিন্তু অত বড় ব্যবসা নয়, সামান্য কিছুই। এই মিন ভবনের সঙ্গে আমাদের কাজ বাজ করি এদের সঙ্গে, স্যারদের সঙ্গে কথাবার্তা বলেছিলাম, এদের সঙ্গে কথাবার্তা বলেছি,
আমি তো দেখছি গোটা বাড়িতে মনে হয় একশোটা শুধু অ্যাকোরিয়ামই আছে।
আপনি অনুমতি নেওয়ার জন্য কথা মৌখিক না বলে হ্যাঁ, আপনার তো লিখিত বলা উচিত ছিল।
মৌখিক বলেছিলাম, হ্যাঁ মৌখিক বলে মৌখিক বলেছিলাম মৌখিক বলেছিলাম। আর ওই কী বলে পয়সার জন্য আমি এখন লাইনটা নিতে পারিনি সেই সময়।
জলের লাইন কমার্শিয়াল না Domestic?
Commercial, domestic, domestic.
Domestic domestic
সবই ডোমেস্টিক লাইনে চলছে।
পুরসভাকে বলেছিলেন ডোমেস্টিক লাইনে কাজ করবো আমি করছি?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের সময় বলেছিলাম স্যারদের সঙ্গে কথা,
তার
হ্যাঁ, ওসব বলো না, সব মৌখিক হয় কোনোদিন,
তখন বলেছিল যে ডোমেস্টিক লাইনে করবে,
একটা মৌখিক কথা হয়েছিল স্যার।
যা খুশি তাই বললে হবে না।
তারা বলেছিল করে দিতে, তারা বলেছিল হ্যাঁ করে নিন ডোমেস্টিক লাইনে।
না, ট্রেড লাইসেন্স তো দিয়েছে স্যার,
ট্রেড লাইসেন্স দিয়েছে মানে করে দিতে বলেছে। ট্রেড লাইসেন্স তো এমনি তো পাওয়া যায়, বাড়িতে দোকানও দেখতে আসে না।
সে তো আমি জানি না স্যার, সেটা তো আর আমি জানি না ট্রেড লাইসেন্স কীভাবে পাওয়া যায় না পাওয়া যায়,
না, এটা অন্যায় জানো যে এরা যদি অভিযোগ করে তুমি কি অ্যারেস্ট হয়ে যাবে জানো?
না এত কিছু তো জানি না স্যার। এবার আপনারা বলেছেন আমাকে, তাহলে যে কোনোভাবে তাড়াতাড়ি করে আমাকে ওই যে কমার্শিয়ালটা বললেন সেটা অ্যাপ্লাই করতে হবে তাড়াতাড়ি।
এখন তাহলে পয়সা হয়ে যাবে?
হ্যাঁ, না না ব্যবস্থা করতে হবে আমাকে, যখন সামনে সিজন আসছে এখন আমাকে করতে হবে, কিছু একটা করতে তো হবেই।
এখন পয়সা আছে
আপনি নিজেই বললেন যে এই সরকারি জল দিয়ে আমি কাজ করতে পারি না, এটা অবৈধ, তা আপনি জেনেও কেন চালাচ্ছিলেন?
এক হোল্ডিং থেকে জল আরেক হোল্ডিং এ নেওয়া যায় না।
না সরকারি জল দিয়ে হবে, সরকারি জলই তো লাগবে স্যার, বেসরকারি জল তো লাগবে না।
পানীয় জল।
আমি একবার এখানে একটা কুয়ো খুঁড়তে চেয়েছিলাম, সামান্য একটু কুয়ো একটা খুঁড়তে চেয়েছিলাম, স্যার নির্মল দা এসে বাধা দিয়েছিল, আমি বন্ধ করে দিয়েছি।
এইভাবে এইভাবে পানীয় জল নেওয়া, এইভাবে পানীয় জল নিয়ে তো ব্যবসা করা যায় না।
ঠিকই কুয়ো নয়, সাবমার্সিবল অলরেডি তিন চারটে পাইপ ভেতরে ঢুকিয়ে দিয়েছিল।
ঠিক আছে,
উইদাউট পৌরসভা, উইদাউট ডিপার্টমেন্টের পারমিশনে
মানে বহুবার বাধার মুখে পড়েছেন, তারপরও আপনি ব্যবসা
না না।
সাবমার্সিবল বসানো যায় নাকি?
চালাচ্ছেন।
পুর পারিষদ দিব্যেন্দু অধিকারী তিনি বলছেন যে সম্পূর্ণ বেআইনিভাবে জল ব্যবহার করেছেন রতন। ভাড়াটিয়ার নামে একটি বিনামূল্যে লাইন রয়েছে, সেটাও অবৈধ। রতনকে পুরসভায় দেখা করতে বলা হয়েছে, কাগজপত্র দেখার পর ব্যবস্থা নেওয়া হবে। দিব্যেন্দু অধিকারীর কথাও শোনাবো আপনাদের।
লাগিয়ে জল চুরি করছিল।
ডোমেস্টিক লাইনে ওরা কানেকশান নিয়েছে, ও কমার্শিয়াল লাইন ইউজ করছে। এখন বিষয়টা হচ্ছে একটা হোল্ডিং থেকে আর একটা হোল্ডিং উনি ট্রান্সফার করেছেন লাইন, এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে, ওই হোল্ডিং থেকে এই হোল্ডিংয়ে, এবং বিভিন্ন রকম বড় বড় চৌবাচ্চা করে সম্পূর্ণ বেআইনিভাবে উনি মাছ চাষ করছেন।
কিন্তু উনি অভিযোগ করছেন যে ট্রেড লাইসেন্স আছে, সংশ্লিষ্ট দপ্তর আমাকে ট্রেড লাইসেন্স দিয়েছে, কিন্তু আমাকে কেউ বাধা দেয়নি।
কিন্তু ট্রেড লাইসেন্সের কাগজপত্র নিয়ে ওনাকে দেখা করতে বলেছি, আগে দেখি কিসের ট্রেড লাইসেন্স, মাছের ব্যবসা করছে না অন্য কিছু ব্যবসা ট্রেড লাইসেন্স আছে। ট্রেড লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করার জন্য ডেকে পাঠিয়েছি। উনি হ্যাঁ বারংবার বারণ করেছে, উনি শোনেননি।
এর আগেও তো বারংবার বারণ করা হয়েছিল ওনাকে।
আমাদের কাছে যখন অভিযোগ আসে যে উনি এরম করছেন, হ্যাঁ আমরা ওনাকে কাছে এসেছি, এনকোয়ারি করেছি, দেখেছি হ্যাঁ সত্যি ওনার সম্পূর্ণ বেআইনি কাজ। আমরা ডেকে পাঠিয়েছি, কাউন্সিলরকে বলছি উনি সঙ্গে থাকবেন, আজকে বা সাড়ে বারোটা নাগাদ উনি আমাদের কাছে আসবেন।
কিভাবে কিভাবে জলটা নেওয়া হচ্ছিল?
জল উনি নিয়েছেন ডোমেস্টিক লাইনে অ্যাপ্লাই করে, সেই ডোমেস্টিক লাইনের দুটো হোল্ডিং আছে ওনাদের, সে ওনার দুটো কানেকশান পাওয়ার প্রাপ্য। উনি সম্পূর্ণ বেআইনিভাবে একটা ফ্রি কলের কানেকশান নিয়েছেন।
হুম।
ভাড়াটা দেখিয়ে। তা সেই জায়গায় আমরা প্রতিবাদ করছি, লাইন ডিসকানেক্টের জন্য অর্ডার করে দিয়েছি। আজ ফ্রি কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে।
এমনি মোটর মোটর কি ইউজ করা হচ্ছিল?
ভাড়াটে কি ছিল না?
মনে হচ্ছে মোটর ইউজ করছে। এখন মোটরটা খোলা আছে, যেহেতু শীতকাল জল কম লাগে, তাই এখন মোটর মোটরটা খুলে রেখেছে। ওখানে মনে হচ্ছে মোটর ইউজ করতে
ভাড়াটে কি ছিল না?
ভাড়াটে
যে ফ্রি কানেকশনটা ভাড়াটের নামে নেওয়া হয়েছে সেটা।
হ্যাঁ, ভাড়াটে নামে তো লাইন আমরা দিই না, মিথ্যে করে ওরা লাইনটা নিয়েছে।
হুম।
কি পদক্ষেপ নেওয়া হবে?
ওনার এগেনস্টে আমরা পদক্ষেপ ফ্রি কানেকশান কেটে দিচ্ছি, আর ওনাকে ডেকে পাঠিয়েছি সমস্ত কাগজপত্র নিয়ে। আপনার যা যা।
তৃণমূল কাউন্সিলর নির্মল চক্রবর্তী কি বলছেন শোনাবো।
দেখুন, একটা কথা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সব পরিবার যাতে জল পায়, কিন্তু জল পাওয়ার জন্য কেউ যে সেই জলের অপব্যবহার করবে, পানীয় জলের বাকিরা পাবে না, এটা তো হতে পারে না। এই অঞ্চলের এই রতন বিশ্বাস বেশ কিছুদিন যাবৎ বেআইনিভাবে পৌরসভার জল কাজে লাগিয়ে ব্যবসা করছেন। তাকে একাধিকবার সতর্ক করা হয়েছে। এই অঞ্চলের লোকজন মাননীয় বিধায়ক সাহেবকে ব্যাপারটা জানিয়েছেন। বিধায়ক সাহেব পৌরসভার জল দপ্তরকে জানিয়েছিলেন। ওরা গতকাল আমার সঙ্গে যোগাযোগ।
bjp নেতা সুরেশ শ কি বলছেন শোনাবো।
রঙিন মাছ চাষের লাইসেন্স তো এই চুচুড়ো পৌরসভার পক্ষ থেকেই দিয়েছিল, তো সেই লাইসেন্স দেওয়ার আগে কি চেক করে দেখেনি কোন জলে এই মাছ চাষ হবে, জলই বা কোথায় থেকে আসবে এই মাছ চাষের জন্য? আসলে সবই জানতো, কারণ কিছু টাকার বিনিময়ে এরা যে কোনো পর্যায়ে এই লাইসেন্স বিলিয়ে থাকে তৃণমূলের একটা অংশ, যার কারণে এরকম পরিস্থিতি তৈরি হয়। আজকে এলাকার লোক যেহেতু জানতে পেরেছে, বিষয়টা জানাজানি হয়ে।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আপনাদের নজর থাকুক আজ তাক বাংলার লাইভ স্ট্রিমেও।